আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম একটি খুবই দারুণ সুখবর নিয়ে, যেটি হচ্ছে যেটার জন্য অধীর আগ্রহে সকলেই অপেক্ষা করে আছে। এইচএসসি দু হাজার চব্বিশের রেজাল্ট, এটা প্রকাশের তারিখ কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা যাতে এই জিনিসটাকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করো, তাই গুগলে গিয়ে আরটিভি লিখে শিক্ষা লিখে সার্চ দেবা, তারপর টপ স্টোরিসেই কিন্তু চলে আসবে যে এইচএসসির ফল প্রকাশ করা হবে কবে, জানালো আন্তঃশিক্ষা বোর্ড। তো এখানে আমরা যখন এখানে ঢুকবো তাহলে কিন্তু এখানে বিস্তারিত দেখতে পাবো। এটা এইচএসসির এইচএসসির ফল প্রকাশ করা হবে কবে জানালো আন্তঃশিক্ষা বোর্ড, নয় সেপ্টেম্বরের নিউজ। তো এখানে আমরা বিস্তারিত নিউজটি দেখবো আজকে, দেখার পরে বুঝবো। চলতি বছর এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। আন্তঃশিক্ষা বোর্ড সবকিছু ঠিক থাকলে আগামী ছয় থেকে নয় অক্টোবরের মধ্যেই কিন্তু ফলাফল প্রকাশ হতে পারে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনের পদত্যাগ পতনের দাবিতে হয় লাগাতার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতির কারণে পুরো এইচএসসি পরীক্ষা কিন্তু শেষ করা সম্ভব হয়নি। তেরোটি বিষয়ের মধ্যে কেবল ষাটটি পরীক্ষা নেওয়া সম্ভব হয়। পরীক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে পরীক্ষাগুলো বাতিল করে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফলের সিদ্ধান্ত গ্রহণ করে মন্ত্রণালয়। বোর্ড সূত্রে জানা যায়, পরীক্ষা হওয়া বিষয়গুলো মূল্যায়ন প্রায় শেষ পর্যায়ে, আর বাতিল হওয়া বিষয়গুলো ম্যাপিং ম্যাপিং পদ্ধতি সহ প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেটি অনুদান অনুমোদন হওয়ার পরপরই ফলাফল প্রকাশ তারিখের ঘোষণা করা হবে। সবকিছু ঠিক থাকলে আগামী অক্টোবর প্রথম সপ্তাহে ফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে। এ ব্যাপারে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক ঢাকা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার বলেন, এটা কিন্তু পুরোটাই আগামী মাসের প্রথম সপ্তাহে এইচএসসি ফল প্রকাশের প্রস্তুতি গ্রহণ চলছে, তবে পুরোটাই নির্ভর করছে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্তের উপর। এখানে বলে দেওয়া হয়েছে যে কবে এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছিল এবং কি কি পরিস্থিতি, এই সকল বিষয় কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে কিন্তু আমরা একটা বিশেষ করে একটা খুব ভালো নিউজ পেয়ে গেলাম, সেটা হচ্ছে চলতি বছরে এইচএসসি সমান পরীক্ষায় ফলাফল প্রকাশের প্রস্তুতি আন্তঃশিক্ষা বোর্ড নিয়েছে এবং এটা সবকিছু ঠিক থাকলে আগামী ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে ফল প্রকাশ করা হতে পারে। তো আমার চ্যানেলটিতে রেজাল্ট ফলাফল কবে প্রকাশ হবে, কীভাবে প্রকাশ হবে, কীভাবে সবার আগে রেজাল্ট পাবে এবং এই সকল বিষয় সব বোর্ড চ্যালেঞ্জের যে বিষয়, এই বিষয় সহ সকল প্রকার বিষয় কিন্তু এখানে আমার চ্যানেলটিতে দেওয়া হবে। তাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবে, যাতে সর্বপ্রথম তোমার কাছে নিউজটি পৌঁছে যায় এবং সকল প্রকার চাকরির আপডেট তোমার কাছে পৌঁছে যায়। তো সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।